আর এপাশে তো এখানে মাংস অলমোস্ট রেডি। এছাড়া
তোমার মায়ের
এইটুকুনি হলেই হতো। এই যা রোদটা পড়েছে রে ভাই। ইমা পাউডার ফাউডার নিয়ে ইমা
নেশা করবো এখন, যা না একদম
যাকে ঘিরে এত উৎসব আয়োজন, মশাই নেই।
ওই করে যাও না।
মা আবার ভিডিও করছে নাকি? হাসিও পায়। তুমি রাখো মা।
না ঠিকই করবো। Hello viewers, welcome to our channel, welcome to Catch Match. যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওসগুলো দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক আর Instagram ID Catch Match follow করে রাখতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। এখানে আমরা গিফট রেডি করে নিয়েছি। ভাই এখানে রেডি, কিন্তু মুখ দেখাবে না। এ এখানে এখন বডি স্প্রে না পারফিউম কিছু একটা দিচ্ছে। এইবার আমরা বেরোবো, কিন্তু চারপাশে এই যে ভোট পুজো মহোৎসবের জন্য এত গান বাজছে, ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসবে। বাবা পরে যাবে, মা আগে চলে গেছে, বাবা ব্যাকগ্রাউন্ড ঘুরে এসে কিন্তু কোথায় যাচ্ছে সেটাই তো এতক্ষণ বললাম না। আজকে মান্তুর বাড়িতে চলেছি আমরা সকলে, নিমন্ত্রণ আছে, ওখানে গিয়েই বলছি সবটা। অ্যাকচুয়ালি আমি আজকে ভীষণ লেট, বাকি সবাই রেডি হয়ে গেছে, আমার জন্যই ওরা ওয়েট করছিল। আমার বেশ কিছু টুকটাক কাজ বাকি ছিল, সেগুলো মেটাতে মেটাতেই দেরি, তাই ওদের একটু মুখ ভার। আমি লেট করে ফেলেছি, নিমন্ত্রণ আছে, কিন্তু এখন 1টা বেজে গেছে, যাচ্ছি আমরা। এই যা রোদটা পড়েছে রে ভাই, চাঁদি গরম হয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে আছে এই গরমে, তোরা রুমে বসে ভালো
এখানে কি গান লাগিয়েছে কোনো কথাই শোনা যাবে না। রোদের মধ্যে ঘোরাচ্ছে এখন। আইসক্রিম কিনতে হবে, আইসক্রিম পাওয়া যাচ্ছে না।
অ্যানিভার্সারি স্পেশাল ইনভিটেশনে চলেছি আমরা। রাহুল আগেই কেক কিনে রেখেছিল, এখন আমরা আইসক্রিম বার খুঁজতে বেরিয়েছি, শেষে এই দোকানে এসে পেলাম। আর এই গরমে দুপুরে রাস্তাঘাট প্রায় ফাঁকা।
ওই যে ভাই ওই পাশে যাচ্ছে আর আমরা এই পাশে। এমন হুজ্জুতি করে করে এসেছি, মানে শুধু এইখান থেকে এইটুকুনি আসতে হুজ্জুতির শেষ নেই, আর তেমনি রোদে পুড়িয়েছে রাহুল। দেখি কেকের ডিজাইনটা কেমন দেখি। বাবা আবার ছাতা নিয়ে একদম, আমিও বলছি মাকে, মাকে সরাও। এ ম্যাঙ্গো কেক,
গরমে তো এটাই খায়।
ও হরি, কেউ কিছু বুঝতেই পারছে না, এতজন চিৎকার করছো তোমরা। তুমি এরকম ফর্মালি আপ্যায়ন করছো কেন?
আজকে আমার বিবাহ বার্ষিকী না, ওই জন্য 20 বছর কত চেক।
বাবা তো মা, আচ্ছা বলো যে গরমে কে বিয়ে করে?
গরমে তোমার মা আমায় 20 বছর আগে বিয়ে দিয়েছিল, তার জন্য আজ উদযাপন করতে হচ্ছে।
তো
আর তখন আমার ফ্যামিলি অনেক ছোট ছিল, এখন আমার ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে। আবার জামাই এসে গেছে আমার, তার জন্য কি আনন্দ।
বাবা, ও গরম থেকে এসে ওই ঠান্ডাটা খেতে শুরু করে দিল, দেখো কাণ্ড।
20 বছর
ওই পাশে সবাই এত ক্যাচর ম্যাচর করছে যে কোনো কথাই বলা যাচ্ছে না। তো যেই উপলক্ষে এখানে আসা, আজকে মান্তুর হচ্ছে 20 বছরের বিবাহবার্ষিকী, তো আমরা সকলেই এসে পড়েছি। আমি একটু বেশি লেট আর কি। আর এই পাশে এরা কি করছে দেখো, এই ফ্রুটির পর এখন এক প্লেট মিষ্টি নিয়ে এসেছে। কেউ খাবে না মান্তু দুপুরের সময়,
সবাই খাবে, সবাই খাবে।
না,
আমার ভাত খেতে দেরি আছে।
দেরি হোক, যত খুশি দেরি হোক, একদম।
মিষ্টি খাওয়া বন্ধ।
ও মিষ্টি ছেড়েছে মোটেও না, ও মিষ্টি খাই না এখন আর।
বাবু, ইচ্ছা ছিল তুই আগেই না বলে দিয়েছিস।
আর এই পাশে এদের দুজনকে দেখো, যেটা বলছিলাম, দেখেছো কি বাইরে কি আরা আছে, কি উৎসব হচ্ছে, কি রান্না হলো, কখন খেতে ডাকলো, সেই সব দিকে কোনো মন নেই। দুজনের হাতে দুটো ফোন, ব্যাস লেগে পড়েছে এরা গেম খেলতে। এটা কি দেখি, কষা মাংস।
না না, ঝোল ঝোল টেস্ট
মা ঠিক খাওয়ার দিকে আছে সব সময়, মুখে মুখে এটা ধরা সেটা ধরা। এই যে এখানে এখন টকবক করে ফুটছে খাসির মাংসের ঝোল, আর মাটন দেখে তো এই দুটো মানুষের মুখে ভীষণ হাসি।
হবে।
ও তো খেয়েই ফেলেছে অলরেডি। আর মান্তু এখানে কি বিরক্ত হয়ে গেছে কেন?
সস দিয়েছে মাংস ঝোলে।
আর মা অতিরিক্ত সস দিয়ে ফেলেছে।
হ্যাঁ, তো মাংস রাঁধতে পারবো না।
এপাশে এখন মান্তু ভাত রেডি করে ফেলেছে। এছাড়াও আর যেগুলো হচ্ছে দেখাই। বাবা, একটা একটা করে আবরণ উঠছে। ও এটা তো সেরা আলু পোস্ত, সব সময়ের জন্য অল টাইম ফেভারিট। এটা কি রয়েছে?
মুগের ডাল, মুগের ডালটা তুই খেতে বেশি ভালোবাসিস বল।
আমডাল। ও মুগের ডাল, কিন্তু তুমি আমডাল করলেও পারতে, আমডাল গরমের জন্য একদম ঠিকঠাক ছিল।
আছে হামডালও,
এছাড়া
কিন্তু তোমার মায়ের তোমার
এইটুকুনি হলেই হতো মা মান্তু, আর মাটনের দরকারই ছিল না। এত সুন্দর সর্ষে ইলিশ, অসম্ভব ভালো। আর এপাশে তো এখানে মাংস অলমোস্ট রেডি, এটা হয়ে গেলেই আমরা সকলে খেতে বসতে পারবো। না না, নাইটি পরবে কি তোমার অ্যানিভার্সারিতে? ভালো শাড়ি পরো এটা ছেড়ে। এখানে আলু ভাজা আর উচ্ছে ভাজা, এছাড়া আর ভাজা নেই তো?
ওটাই কি করলা ভাজা?
ওটা আর কিছু নেই, মিষ্টি আছে।
জেলা কি রাখবো বলে দে, দিয়ে করে দেখে নে।
আচ্ছা, তোমরা দেখেছো সেই একজন টিচার লাগে, তার কাছে সবাই পড়তে যায়, মানে টিউশন আর কি, প্রাইভেট টিউশন। তেমনি এই যে টিচার এসে গেছে,
বাবা এসছে, যা তো।
সাবমেশিন গান, সাবমেশিন সাবমেশিন।
এই যে টিচার এসে গেছে, টিচারের কাছে সকলে শিক্ষা নিতে এসে, আর এমন শিক্ষা মানে শিক্ষিত হওয়ার এদের উদ্যোগ, একদম ঘাড় উঁচিয়ে দেখছে। পড়াশোনাতে কারোর মন নেই, কিন্তু এইসব শেখার বেলায় দেখো একদম গায়ে উঠে পড়েছে।
আর হবে না, 7000।
থমথমে আছে তাই না?
কলকাতা থমসন ট্যাগ ঢুকেই আছে। দেখবি তারপরে ইমোটটা ঠিক আছে, এইসব ইমোট আছে
এইটা আমাকে একবার তো নিয়ে তো নিয়ে আমি এবার কিরম করে আমি বেরিয়ে যাবো। আরে আমার
ভাই। কষ্ট করে শনিবার সন্ধ্যেবেলা গিল্ডওয়ার খেলে জিতেছি।
এই ইমোটটা পাওয়ার জন্য অনেক কষ্ট।
আমি ওদের কথোপকথন কিছুই বুঝছি না, কিন্তু শুধু এই ঘরটা ঠান্ডা বলে আমি এখানে এসে বসে আছি। ন্যানো, এটা কি পরেছিস তুই?
আঙুল আঙুল।
Sleeve sleeve finger sleeve.
ইমা, পাউডার ফাউডার নিয়ে, ইমা
নেশা করবো এখন, যা না এখান থেকে।
একদম
काट माल है।
কাজরা সেট, কাজরা
पहले तू दे।
কি সব শিক্ষা! এই গুন্ডা, তুই ওদের সাথে মিশবি না একদম।
বানা বানা। নে
ওর সাথে মিশে মিশে ন্যানো এসব শিখেছে।
ওয়াই দেখ।
ও বাবা, তুইও।
বাসা।
বহুদিন পর আবার এরকম একটা ফ্যামিলি ব্লগ করছি যেখানে সবাই একসাথে হতে পারিনি।
তাহলে কি করতে হবে? বলে দিচ্ছি,
ও বাড়ি থেকে শুধু মামুনি এসছে, বাপি আর সায়ক আসেনি। আর মামা এসেছে, মামাই ঘুমোচ্ছে এখন।
বুঝলে? যা যা কোথায় যাবে
মাইমা তো এসে, গুন্ডা এসেছে, আর আমরা এখানে সকলেই আছি।
ভুলে যা। কাঁসার ধরে রাখতে হলে এলে গেলে
বাবা তো বলছে খেয়েই চলে যাবে। আজকে 46 ডিগ্রি টেম্পারেচার, মানে রিয়েল ফিল 46 ডিগ্রি আর নয়তো 40 ডিগ্রি দেখাচ্ছে সেরকমই ফোনে।
দেখে নে সব ছেড়ে দে।
এইখান থেকে এইটুকুনি 1 কিলোমিটার, 1 কিলোমিটারও কম বল, এইটুকুনি এক চট দিয়ে দেবো।
এ বেরো না এখান থেকে,
এইটুকুনি আসতে আমরা গলদ ঘর্ম অবস্থা, রাস্তায় একটাও লোক নেই।
ভালো লাগে যা, ও ঘরে কি কর।
তুই কেন ঘরে আছিস? তুইও ঘরে যা। তো যেটা বলছিলাম যে আমরা যখন রাস্তা দিয়ে আসছি দেখছি একটা কেউ নেই, শুধুমাত্র কারা আছে জানো? ওই এখানে বোধহয় ভোট প্রচার চলবে আজকে সন্ধ্যেবেলা, কোনো মিটিং, মিছিল, বক্তৃতা সভা কিছু একটা আছে। তো সেখানে দেখলাম বেশ কিছু লোকের জমায়েত, এছাড়া কোনো সাধারণ মানুষ আজকে এমনিতেই সানডে, কেউ বাইরে নেই।
যাও না, ওই ঘরে যাও না।
এটা কি?
পাউডার। সবাই এখন খেতে বসে পড়েছে লাইন দিয়ে। ন্যানো ভাই, এপাশে গুন্ডা, বাবা, মামাই, মা এখন দিচ্ছে, আর এদিকে মাইমা সার্ভ করছে।
এই আলু ভাজা দিয়েছে।
আর টেবিলে কে বসবে? টেবিল,
তুমি তোমার টেবিলটা আমার মেয়ে জামাই একসঙ্গে খেতে বসবে। এতদিন টেবিল উদ্বোধন করিনি, গ্রানাইট এনেছি, এই সামনের রবিবার, এই রবিবারে উদ্বোধন। এতদিন আমরা কেউ খাই।
বাবা টেবিলও নাকি উদ্বোধন করবে খেয়ে।
ও মা, লেবু আছে?
ভাই তোর কোনো বক্তব্য আছে? তোর কিছু লাগবে? কি লাগবে? কি দেবো তোকে?
শান্তি, এই শান্তি নামক মেয়েটার কথা বলছি।
শান্তি দেব? কি যাতা। মায়ের উঠতে উঠতে 10 ঘন্টা মেঝে থেকে। বাবা রে বাবা, কি ঢং ঢাং আওয়াজ। মান তো একটা ভালো শাড়ি পরে সাজো গো।
এই সন্ধ্যেবেলা ফুলের মালা পড়তে হবে।
হ্যাঁ একদমই তাই। রান্না কেমন হয়েছে বলো এইটুকুনি খেয়ে? ও ফাটাফাটি নাকি? আর ওরা শুকনো ভাত নিয়ে বসে, এই যে একজন, এই যে একজন, কিসের অপেক্ষায়?
একটা ছাগল মরেছে তার অপেক্ষায়।
বলছে একটা ছাগল মরেছে তার অপেক্ষা।
এই মাছ দে, ইলিশ মাছ দে দিদি।
হ্যাঁ ও শুধু ডাল আর আলু ভাজারই পাবলিক।
ও আচ্ছা, এইখানে দিয়ে যাচ্ছে।
মা সে আলু চিপস নেই? ওকে চিপস দাও, চিপস।
ইলিশ মাছ তুলবি?
আই নাও একটা, তুমি কিনে
না, না, নিতে হবে।
বাবা কি চিৎকার, নিতে হবে। রেস্টুরেন্ট স্টাইলে এখন মিষ্টি সরাচ্ছি।
সব টোটো বন্ধ।
কাজ শিখে গেছি ভালোই, আমি রেস্টুরেন্টে চাকরি পেতে পারি।
কে ধরে একটা গোবর নেই। তারা ঢুকে আমরা
এগুলো মান্তু এখন দায়িত্ব দিয়েছে যে টেবিলটাকে খালি করতে হবে।
শুরু করো তুমি।
যাকে ঘিরে এত উৎসব আয়োজন, মশাই নেই, তার কারণ মশাইয়ের এখন ইলেকশন ডিউটি পড়েছে, তাই সানডেতেও যেতে হয়েছে অফিসে। সো কি আর করা যাবে, মশাই সন্ধেবেলা জয়েন করবে, তখনই পাওয়া যাবে মান্তু মশাইকে একসাথে। সেই প্রথম টেবিল উদ্বোধন হলো তোমার। এই আচ্ছা, এইরকম করে তো তোমার আর মশাইয়ের খাওয়া উচিত, যে এইরকম কাঁসার থালায়।
আজকে রাত্রিবেলা দুজনকে দেবো তো করে বসিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা উদ্বোধন কেন করবো?
কি বলেছিলাম, আইবুড়ো ভাত খাওয়াচ্ছি মেঝেতে, আর দুজনকে ভাত খাওয়াবো বিয়ের পর টেবিলে, কিন্তু তখন আমার টেবিলে হয়নি, এখন হয়ে গেছে।
ও, অ্যানিভার্সারি খাওয়াটা আজকেই খাই দিচ্ছ নাকি?
হ্যাঁ, দুটো একসঙ্গে,
হ্যাঁ,
না না, হবে না, না না না, আবার আলাদা করো।
তোমাদেরটাও আবার আমাদের। আবার আরেকদিন আরেকদিন খাবে বলছো?
আর একদিন খাবে।
আচ্ছা ভালো, ঠিক আছে।
অ্যানিভার্সারির সাথে বিয়ের পরের খাওয়া একসাথে হবে না,
আচ্ছা বৃষ্টি পড়ুক, তখন আর একদিন খাইয়ে দেবো তোমাদের।
তাই না? তাই কি কি রয়েছে কাঁসার থালায়, বাহ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলো জামাই খেতে বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, সবাইকার পাত পরিষ্কার হয়ে গেল। আর ও মুখ ঢেকে কি লাভ, পাতটা তো দেখাই যাচ্ছে। তোর থেকে ছোটরা সবাই খেয়ে ফেললো। গুন্ডার পাতও বোধহয় পরিষ্কার, তাই তো গুন্ডা? আমি দেখতে পাচ্ছি না তোকে। হ্যাঁ, গুন্ডার পাতও পরিষ্কার, ওদিকে নেন ওরও। আর ও মুখ চাপা দিয়ে কি হবে, পাতটা দেখো না, বড় আর হলো না ও।
যা খাবার দাবার দিচ্ছে বড় হবো বলে তো মনে হয়।
যা খাবার দাবার দিচ্ছে বড় হবে না, তুই খেতে পাচ্ছিস না, তোকে যা খাবার দাবার দেয়া হচ্ছে। হ্যাঁ, বড় বড় জামা পরে নিজেকে বড় দেখায়, কিন্তু আসলে বড় হতে পারেনি। বাবা মাংস কেমন হয়েছে? ভালো হয়নি? এ বাবা, মুখের ওপর বলে দিয়েছে ভালো হয়নি। চলে যাও। তোমরা কি রান্না করলে সকাল থেকে এসে? আবার নিয়ে বসে পড়েছি ওর পাশেই।
খাওয়া শুরু করে দিল।
হ্যাঁ, আমাকে ছাড়াই ও খাওয়া শুরু করে দিয়েছে। এই তো হবে, তাই তো। যাই হোক, কি আর করা যাবে, মুখের সামনে মাটন, কিন্তু আমার এইসব থাকলে আর অন্য কিছু লাগে না। মা আবার ভিডিও করছে নাকি, হাসিও পায়। তুমি রাখো মা।
না ঠিকই করব, দেখ তোদের দুজনকে নিয়েছি।
ফোন ধরতে হয় তো মানে এরম এরম করে ফোন কে ধরে?
বাস গো, আমায় লোভ দেখাচ্ছে।
তোমরা খেতে কখন বসবে? খেতেটা বসো।
কি ডিম?
ফিরনি বানিয়ে নিয়ে এসেছে, এইবার সেটা দেখে আর কেউ খেতে চাইছে না। বলছে এই মা না না খাবো না, দই খাবো দই খাবো। মা বলছে না, দইয়ের আগে এইটা খেতে হবে। ওরা চলে গেছে চাটনি পাঁপড় শেষ করে দই ফিরনিতে।
আর কিছু করো না, আরে যে যা বলছে।
হ্যাঁ গুন্ডা, তুই খেলি না, তোকে বাটি করে চামচ করে একটু দিই। হ্যাঁ, একটু পরে ঠান্ডাটা কমে।
এই যে মামনিকে এখন বাবা বলছে যে আমাদের বাড়ি যাবেন, ভুলে গেছিল, মা মনে করিয়ে দিল, তারপর বলছে যেতে। কি অবস্থা! আর তুমি এখন ছাতা বগলে করে চললে কোথায়? খাওয়ার পর দাঁড়াও, নেমন্তন্ন সন্ধে অবধি।
পেটটা ভরিল সঙ্গে সঙ্গে চোখটা রাত পর্যন্ত, রাতের একদম খাবার।
ওরে বাবা, বলছে আবার রাতে আসবো, বলছে জানি না তো, বলছে তাহলে আসবো। কার্ড পাইনি।
রজনীগন্ধা আমার যেটা পছন্দ এটাই চলো সাজিয়ে দিচ্ছি।
ও স্টিক এনেছে। মান তো আবার পরের জন্য নেমন্তন্ন করে দিল, এখন বাবাকে ছাড়তে যাচ্ছে মা। ভাই তুইও বাড়ি চলে যা, তোর মতন মানুষেরও থাকা উচিত না, যা বাড়ি যা। ওই যে গেম খেলতে ঢুকছে এখন ওই ঘরে। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, তোমরা তো নজনের মধ্যে বেশি হয়ে গেছে, এখানে 4 জন
একজন শুয়ে 4, 5, 6, 7, 8, 9, 10।
10 জন হয়ে গেছি আমরা।
আর একজন আসছে।
আর ওপাশে গুন্ডা দেখা, এখন ন্যানো পড়তে বসেছে এত জনের মধ্যে।
এই নজনই আছে।
বলে যাওয়াটা কোনো ব্যাপার না, তোমার বাড়িতে অনুষ্ঠান এসে তোমাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি ইলেকশনের কাজে চলে গেলাম,
বর মশাইকে খুঁজে পায় 20 বছর পর বর মশাইকে খুঁজতে পাচ্ছে।
20 বছর পর এসে এখন সত্যি 20 বছরের মতনই সময় লাগিয়ে দিল আসতে মনে হচ্ছে।
কি করবো, ইলেকশনের কাজে যেতেই হবে, জরুরি কাজ।
তোমার সেই তোমার কি মানে ভোটের ফল ঘোষণার পর ছুটি নাকি?
হ্যাঁ, 4 তারিখের পর।
ওরে বাবা রে।
হে বাবু আবার হার পরে এসেছে, জামাই সেজে।
আবার কালকে আরে
ও বাবা,
আর সন্ধেবেলার জন্য কি ব্যবস্থাপনা হয়েছে? মালা ফালা আনা হয়েছে?
মালা তো
ফুলের মালা, রজনীগন্ধা
এরম করে এরম করে গোলাপ ফুল দিতে হবে।
বুগেনভেলিয়া গুলো তুলে নিয়ে আসবো, ওই বুগেনভেলিয়া ফুলগুলো তুলে নিয়ে আসবো, কেউ নেই বলছে।
কিটা?
দিয়ে তুমি কি মালা গাঁথবে নাকি?
হ্যাঁ মালা গেঁথে দিয়ে।
সে আছে।
সবাই একটু ঘুমিয়ে ল্যাদ খেয়ে গেল। বাবা, এই ব্যালকনিতে আসলে এত আওয়াজ গাড়ির, চিন্তার বাইরে। তো আমি আর গুন্ডা এখন যাব আমাদের বাড়িতে, কারণ ওখানে যেতে হবে, সন্ধে দিতে হবে, আমার ডান্স ক্লাস করানো রয়েছে, এই সমস্ত টুকটাক কাজ রয়েছে, সেগুলো সেরে আবার কালকে ডিসপ্যাচ রয়েছে মানডে, তো সেগুলো সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আবার চলে আসবো। সন্ধেবেলা এখানে সেলিব্রেশন হবে, কেক কাটিং। ততক্ষণ মায়েরা কি বেড়াতে যাচ্ছ মা?
চন্দননগর স্ট্যান্ড।
ওই যে এখন ওরা বোধহয় সবাই স্ট্র্যান্ডে যাবে। না, আমি বললাম থাক তোমরাই যাও, আমি ঘুরতে ফিরতে স্ট্র্যান্ডের ওপর দিয়ে যাতায়াত করছি, তোমরাই ঘুরে এসো। গেটটা লক করতে পারবি তো?
হ্যাঁ এই তো
হ্যাঁ টেনে দে। গুন্ডার এখানে আসলে খুব আনন্দ হয়, তাই ও যেতে চায় না। তো এবারে কদিনের ছুটি গুন্ডা?
একদিনে
যা যা, একদিনের ছুটি কি 10 দিন মিনিমাম রাখতেই হবে হাতে ছুটি। আজকে কটায় উঠেছে সবাইকে জানা?
4:30।
4:30 আজকে ঘুম থেকে উঠেছে। এই গেট খোলার চক্করে আমি ফোন ধরতে পারছি না, গেটটা খোল। আজকেও 4:30 ঘুম থেকে উঠেছে, শুধু এখানে আসবে বলে। ও উঠে মা বাবাকে ডেকেছে। এদিকে মাইমা বলছে যখন পড়া থাকে তখন ডেকে ডেকে মরে যায়, 8টাতেও ঘুম ভাঙে না। কি করছো তুমি চিড়িয়াখানার মধ্যে?
কাঁচা।
খাঁচার মধ্যে থেকে মায়েরা যাচ্ছে না, এই যে আমরা আমাদের এখন বাহন নিয়ে চলে যাব।